দেখো বন্ধুরা, পিঠেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দুধের মধ্যে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর পিঠেটা দেখো, জাস্ট দেখো নারকেলটা যে ভিতরে আছে লাল হয়ে আছে, একদম এত পাতলা। আর এই নারকেল দুধ নারকেল পিঠেটা একদম বানানো খুব সোজা আর খেতে কিন্তু খুবই টেস্টি হয় এই দুধের নারকেল পিঠেটা। বন্ধুরা দেখো, আমি আজকে নারকেল নিয়েছি। আর পিঠের সিজন তো পিঠে খাওয়া অনেক হয়ে গেছে, কিন্তু এই দুধ ফুলি নারকেলের পিঠে কিন্তু আমাদের খাওয়া হয়নি। আর সেটা দুধ দিয়ে নারকেলের পিঠেটা আজকে বানাবো। আর দেখো সাথে একটা নারকেল নিয়েছি, আর নারকেলটা কিন্তু ভেঙে একবেলা কোড়া হয়ে গেছে, আর একটা আছে, এটা কুড়ে নেবো। আর নারকেলটা কুড়ে পিঠে বানানোর জন্য রেডি করে নেবো। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। জলের মধ্যে চালের গুঁড়ো আমি যতটা জল সেই পরিমাণ মতো কিন্তু আমি হাতে করে চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু অল্প অল্প করে ঘেটে নেবো। আর আরেকটু কিন্তু গরম জল আমি তুলে রেখে দিয়েছি, এভাবে দিয়ে দেবো, দিয়ে আমি একটা ডো বানিয়ে নেবো কড়ার মধ্যে কিন্তু। এখানে কিন্তু আমার চালের গুঁড়োর ডোটা আমার বানানো হয়ে গেছে। এবার একটা ডেকচির মধ্যে আমি তুলে নিচ্ছি। এখানে নারকেল কোড়াটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো গুড়ের ঢেলা, আর এটা কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে গুড়ের ঢেলাটা এবার খুন্তি দিয়ে একটু ভেঙে নেবো, ভাঙে না একদম। আর নারকেল কোড়াটা আর গুড়ের মধ্যে কিন্তু ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার নারকেল ছাইটা একদম রেডি হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি একটা থালার মধ্যে।
আর এখানে কিন্তু চালের গুঁড়োটা একটু কড়া থেকে গরম গরম অবস্থায় একটু মাখিয়ে ডো করে নিয়েছি। এবার নারকেল পিঠে বানানোর জন্য ছোট ছোট লুচি কেটে নেবো। এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আর পরে কিন্তু এগুলো সমান করে নেবো, আগে কেটে নিচ্ছি। এইভাবে গোল গোল করে করে নিচ্ছি নারকেল পিঠে করার জন্য। আর নারকেল পিঠেটা দেখো বেশি আর কি বড় করে নিই, একদম ছোট ছোট করব, তার জন্য এটা পিঠে আমি খুলে বানিয়ে নেবো। একদম পাতলা করে নারকেল পিঠেটা একদম পাতলা করে নেবো, তাহলে খেতে দারুণ লাগবে। একদম পাতলা করে নিয়েছি। এর মধ্যে নারকেলের পুর দিয়ে দেবো। নারকেল পুরটা যথেষ্ট বেশি দিয়ে দেবো। আর এইভাবে একটু চেপে দিয়ে দেবো। এবার দুটো মুখ এক জায়গায় করে নারকেলের পুরটা এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। এভাবে মুখটা একটু ডিজাইন করে দেবো। আর নারকেলের পুরটা দেখো এত পুর ঠাসা হয়েছে, একদম একদম পাতলা লেয়ার। দেখো লেয়ারটাও বোঝা যাচ্ছে, একদম নারকেল এপিট ওপিট একদম বোঝা যাচ্ছে। এটা কিন্তু আমার হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি বেশ অনেকটাই পিঠে করে নিয়েছি, আর এটা কিন্তু লাস্ট। এইভাবে আমি পিঠেটার মুখটা সমান করে নেব। আর পিঠেটা কিন্তু এইভাবেও রেখে দিলে হয়, এইভাবে সমান করে দিলে হয়। আমি একটু এইভাবে একটু জাস্ট ভালো লাগার জন্য এইভাবে একটু হাতে চেপে দিচ্ছি। আর এখানে দেখো একদম বেশ অনেকটাই পিঠে করে নিয়েছি। এখানে একদম গরুর দুধ যেটা আমরা বাড়িতে খাই সেই গরুর দুধ নিয়ে নিচ্ছি, 500 মতো নিয়ে নিচ্ছি। আর নারকেল পিঠেটা এমনি ভাপিয়ে নিতে পারো, আমি যেহেতু দুধটা দুধের সঙ্গে একেবারে সিদ্ধ হয়ে যাবে আর ভাপাবো না, এই দুধের মধ্যেই দিয়ে দেবো। হয়ে গেছে। আর দুধের মধ্যে 4টে মতো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর দুধটা এখানে ফুটে গেছে। এবার পিঠেগুলো যেগুলো তৈরি করা এগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এই দুধের পিঠেগুলো কিন্তু আস্তে আস্তে একটু ভাপিয়ে নেবো। এই দুধের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে পিঠেটা দুধের মধ্যে। নারকেলের পুর একদম মিষ্টি দিয়ে পুরটা বানানো, আর দুধটা দেখো ফুটে কতটা গাঢ় হয়ে গেছে, পিঠেটা কিন্তু একটুও ভাঙেনি। আর তার মধ্যে একটু সামান্য, বেশি চিনি মিষ্টি দেবো না আমি, একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো এতে। এবার পিঠেটা, নারকেল পিঠে আর মিষ্টিটা, চিনিটা এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে পিঠেটা কিন্তু একদম সাবধানে নাড়তে হবে, না হলে ভেঙে যাবে। এই যেরকম চামচের খুন্তির কানা লেগেছে, একটা আধখানা হয়ে গেছে একদম। পিঠেটা যেহেতু একদম পুরে ভরা, আর নারকেল পিঠেটা একদম দুধ ফুলি যে নারকেলের বড় বড় পিঠেটা একদম পুরো পাতলা লেয়ার, নারকেলটা ভর্তি, তার জন্য খুন্তিটা একটু আর আস্তে আস্তে কিন্তু ওই নাড়িয়ে নিতে হবে, নাহলে পিঠেটা কিন্তু একদম ভেঙে চলে যাবে, গোটা গোটা থাকবে না। আর এখানে দেখো একদম দুধের নারকেল পিঠেটা একদম রেডি হয়ে গেছে, আর পিঠেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারবে পিঠের কালারটা কিরম চলে এসেছে, গায়ের কালারটা। এবার কিন্তু আমি নামিয়ে নেবো। যেহেতু একটু চিনি দিয়েছি, একটু দু মিনিট মতো আর একটু একদম লো আঁচে ফুটিয়ে নেবো। আর এখানে কিন্তু 2 মিনিট মতো চিনি দিয়ে আমি নারকেলের পিঠেটা নারকেলের দুধের সঙ্গে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, পিঠেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দুধের মধ্যে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর পিঠেটা দেখো, জাস্ট দেখো নারকেলটা যে ভিতরে আছে লাল হয়ে আছে, একদম এত পাতলা। আর এই নারকেল দুধ নারকেল পিঠেটা একদম বানানো খুব সোজা, আর খেতে কিন্তু খুবই টেস্টি হয় এই দুধের নারকেল পিঠেটা। আর এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো please subscribe, comment, like, share অবশ্যই করো আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।